তো প্রেস ক্লাবে কালকে তোমাদেরকে বলেছিলাম যে একটা বউদের জন্য খেলা হবে, সেটাই দিতে গিয়েছিলাম। তো খেলাটায় অংশগ্রহণ করলাম। যদিও আমি এখানে গেলাম কিন্তু আমার ওরকম অত আনন্দ না লাগলেও ভালোই লাগছে, কারণ এখানে আমি কাউকেই চিনি না, এই প্রথম গেলাম। আর এই ভাবি যারা আছে আমি কাউকেই চিনি না, একেবারেই সবাই আমার কাছে নতুন। যেহেতু আমার নাম দেওয়া হয়েছিল তাই গেলাম যে দেখেও আসি, আবার কি খেলার নাম দিল একটু খেলেও আসি। তো এই যে খেলা শুরু হয়ে গেল, বালিশ খেলা। এখানে মিউজিক চলতেছে, মিউজিকের তালে তালে খেলাটা হচ্ছে। আমরা প্রথমে দশজন ছিলাম। তো বিনোদন যেটা আর কি সেটা। তো অনেক সময় দেখা যায় যে আমাদের এভাবে, যদিও আমি এই খেলাটা মেয়ের স্কুলেও খেলছি, ভালো লাগছে, কিন্তু তখন তো ছিল ভালো লাগছে যে সবাই পরিচিত ছিল, কিন্তু এখন তো সবাই অপরিচিত। তারপরেও ভালো লাগছে, সবাই ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর খেলাটার শুরুতে একজন পর একজন যাচ্ছে, বেশ মনে আশা নিয়ে বসেছিলাম যে হ্যাঁ একটা কিছু পাবো, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে আমি হেরে গেলাম, আর পেলাম না। তারপরও সবার সাথে খেলে মজা লাগছে। এবং এখানে সবাইকে সান্ত্বনা পুরস্কার দিয়েছে। সান্ত্বনা পুরস্কার বলতে সেটা হলো প্রাইজ বন্ড দিয়েছে তিনটা করে তিনশো টাকার। কাউকে আর কি নিরাশ করেনি, ভালোই লাগছে। তো নতুন জায়গায় একটা নতুন খেলা, নতুন মানুষদের সাথে, সেটাও আলাদা একটা উপভোগ। আর যখন চারজন ছিল তখনই আমি চলে গেলাম। একটু খারাপও লাগছিল, আবার কিছু করারও নাই, খেলা তো খেলাই। যে এই যে এখনও আমরা কয়জন আছি, ছয়জন, চারজন চলে গেছে। তো এভাবে বাচ্চারাও মাদের খেলা দেখে বেশ আনন্দ উপভোগ করছে। আর আমার মেয়ে বেশ মনের আনন্দে ভিডিওটা করে নিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি যে যেহেতু মেয়ে ভিডিওটা করে নিল, তোমাদের সাথে সেটা শেয়ার করি, আর আমারও একটু ভালো লাগবে তোমরা দেখতে পারলে, সেজন্যই তোমাদের সাথে খেলার ভিডিওটা শেয়ার করা। এই যে আমি এখন আমরা চারজন আছি, চারজনের সময় আমি বাদ পড়ে গেলাম, আউট হয়ে গেলাম। তো তোমাদের সাথে খেলার ভিডিওটা প্রেস ক্লাবে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানাবে, অবশ্যই জানাবে। বাচ্চারা বেশ মায়েদের খেলাটা উপভোগ করতেছে। ওই যে আমি চলে গেলাম, তারপরে তিনজন ছিল, এদের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো সবাই এই খেলাটা তোমাদের সাথে শেয়ার করলে করে উপভোগ করে নিলাম আমিও, এবং তোমরা উপভোগ করে নিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা। আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এই যে এখন দুইজন আছে, এদের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের মধ্যে মনে করছি আমি হয়তো চারজনে যখন শেষ হলো যে শেষ পর্যন্ত থাকতে পারবো, শেষ পর্যন্ত না হলেও তিন পর্যন্ত থাকতে পারবো, সেটা হলো না, চাইরেই বাদ পড়ে গেলাম। এটাই হলো ভাগ্য। তো এই হলো ভিডিও তোমাদের সাথে।